নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথা ইউটিউব চ্যানেলে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। অন্য প্রতিবারের ন্যায় আজকে কিন্তু একটা বিশেষ বিষয় নিয়ে এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করব। হ্যাঁ বন্ধু, আমরা ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে পদার্পণ করতে চলেছি। আজকের দিনের যে রাশিফল, সেই রাশিফল নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে। শুধু রাশিফল নয়, রাশিফলের সঙ্গে সঙ্গে দিনটিতে কোন সময়ে আপনার সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, সমস্ত শুভ কাজ কোন সময়ে করলে অনেক বেশি এফেক্টিভ হবে বা আপনার ফেভারে থাকবে, সেই সময়টাও আপনাকে বলে দেব। তার সঙ্গে সঙ্গে কোন সময়ে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ, কোথাও যাত্রা করা, সেগুলো থেকে বিরত থাকতে হবে, সেই সময়টিও আপনাকে বলে দেব। শুধু তাই নয়, যে কোনো বিশেষ কাজের একটা যে মুহূর্ত, বিশেষ কাজের যে সময়, সেই সময়টাও আমি আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই এহেন একটা ইম্পর্টেন্ট ভিডিও অবশ্যই মিস করবেন না এবং আগামী দিনেও কিন্তু আপনারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে পেতে থাকবেন। আমরা ন্যাচারালি মান্থলি এবং উইকলি রাশিফল সেগুলো আমরা পেতাম এখানে, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সাবজেক্টিভ আলোচনা আমরা পেতাম। এখন থেকে অর্থাৎ নতুন বছরে আপনাদের জন্য উপহার থাকছে প্রতিনিয়ত আমরা কিন্তু প্রাত্যহিক রাশিফল নিয়ে আসব। আজকে যেমন আপনাদের সামনে এসেছি এই অনুষ্ঠানের মাধ্যমে। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি নতুন, তাই যারা প্রথমবার আমার সঙ্গে প্রথমবার এই চ্যানেলে, তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই ভালো লাগলে আপনার লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তবে হ্যাঁ, অপেক্ষায় থাকবো আপনাদের মূল্যবান মতামতের জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শুরু করব আজকের যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি অবশ্যই ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ সালের রাশিফল। প্রথমেই বলি, এই দিনের যতগুলো আপনার জীবনে ভাইটাল কাজ আছে, মানে একদম গুরুত্বপূর্ণ যা কিছু কাজ, আপনি কিন্তু ফার্স্ট জানুয়ারি তারিখে দশটা তেতাল্লিশ থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করুন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী এই সময়ের মধ্যে যদি আপনি আপনার সমস্ত গুরুত্বপূর্ণ কাজ শেষ করেন, তাহলে কিন্তু আপনার ফেভারে থাকবে এবং আপনার উন্নতি কিন্তু এই কাজের মাধ্যমে আসবে। তবে হ্যাঁ, যারা অনেক অনেক বেশি কোনো ইম্পর্টেন্ট কোনো ডিল সাইন করছেন বা ইম্পর্টেন্ট কোনো ডিসকাশন বা কোনো ডিসিশন নেওয়ার রয়েছে, তারা কিন্তু অবশ্যই বারোটা বেজে তিন মিনিট থেকে বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সমস্ত কাজ করবেন। তাহলে কিন্তু সেই কাজটি অবশ্যম্ভাবী আপনার জীবনে কিন্তু সফলতা দান করবে।
তবে মনে রাখবেন, জীবনে যতই ব্যস্ততা থাকুক, যতই কষ্ট হোক, সকাল আটটা একত্রিশ মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই সময়টাকে বর্জন করুন, কারণ এই সময়ে রাহুকাল চলবে। যারা বাইরে ঘুরতে বেরোচ্ছেন বা কোনো কারণে বাইরে যাওয়ার প্ল্যান করছেন, তারা এই সময়টা বাড়ি থেকে বেরোনোকে অ্যাভয়েড করুন। চেষ্টা করুন এই সময়ের মধ্যে যেন ট্রাভেল করতে না হয়। এবং যারা বছরের প্রথম দিনে কাউকে নিজের মনের কথা জানাতে চাইছেন, তাদের জন্য দুটো বিশেষ সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমটি সকাল এগারোটা বেজে বত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে, এবং সন্ধ্যার সময় হলে পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে ছটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এই সময়ে কিন্তু আপনি আপনার মনের মানুষকে আপনার মনের কথা জানাতে পারেন। আরেকটা বিষয়, সম্পর্কে বহুদিন কোনো সমস্যার মধ্যে রয়েছেন বা ঝগড়াঝাটি অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, বা হয়তো ঝগড়া অশান্তির কারণে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, তো সেই দূরত্বকে মিটিয়ে নেওয়া বা একটা শুভ সম্পর্কের সূচনা করা বছরের প্রথম দিন, তার সাথে সাথে একটা বিশেষ মুহূর্ত হিসাবে কিন্তু এই যে সময়টি বললাম আমি, এই সময়টি ব্যবহার করতে পারেন। যারা ভাবছেন মোবাইল কিনবেন, টিভি কিনবেন, ফ্রিজ কিনবেন, এরকম ইকুইপমেন্ট বা কোনো জুয়েলারি দ্রব্য বা কোনো কারণে কোনো প্রসাধন দ্রব্য আপনি কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু যে সময়টি বললাম এই সময়টি অত্যন্ত উপকারী হবে। এবার আসবো আজকের যে রাশিফল, সেই রাশিফলে মেষ রাশিকে দিয়ে শুরু করব আজকে রাশিফল। মেষ রাশির মানুষজন যারা, এই দিনটি একটু মানসিক চিন্তাতে থাকবেন, কারণ বারবার প্রচেষ্টায় আপনার কিন্তু বিফলতা আসতে পারে। তবে আশার খবর এটা, সকাল নটা পরবর্তী সময় থেকে কিন্তু আস্তে আস্তে এই সমস্যাটা ইমপ্রুভ হতে শুরু করবে। মানে বারবার যে বিফলতা আসছিল সেটা কিন্তু চেঞ্জেস আসবে। তবে এটা মাথায় রাখতে হবে, আপনার কিন্তু স্বাস্থ্যহানি হওয়ার জায়গা রয়েছে। কোনো না কোনোভাবে শারীরিক রকমভাবে শারীরিক অসুস্থতা আপনাকে বিপদে ফেলতে পারে। তবে এই দিন যদি আপনি কোনো রকম কোনো স্বর্ণ নির্মিত দ্রব্য কেনেন, সেটা কিন্তু আপনার জন্য লাভ দেবে। তার সঙ্গে সঙ্গে যারা রিলেশনে রয়েছেন, যারা সম্পর্কে রয়েছেন, সম্পর্কে অবশ্যই বাকবিতণ্ডা এড়িয়ে চলুন। ওভারঅল বলা যেতে পারে আপনাদের এই দিনটি একটি অ্যাভারেজ দিন হিসাবে পরিগণিত হবে। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশির কথায়। বৃষ রাশি জাতক যারা রয়েছেন তারা অযথা উদ্দেশ্যবিহীনভাবে ভ্রমণ করার সাথে সাথে একটু উদ্বিগ্ন, মানসিক চাপ, এই ধরনের একটা মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাবেন। কোনো না কোনো বিষয় নিয়ে তিনি উদাসীন থাকবেন। তবে শত্রুতা হতে কিন্তু সাবধান থাকতে হবে। এই দিন শত্রুরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে এবং নিজের নিজের সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তা বাড়বে। তবে এটা বলা যেতে পারে, সম্পর্কে মধুরতা যদি বাড়াতে চান তাহলে একে অন্যের সঙ্গে কিন্তু মন খুলে কথা বলতে হবে। কোনো বিষয়ের গোপনীয়তা কিন্তু সম্পর্কের মধ্যে ব্যবধান আনতে পারে। তাই যে কোনো বাকবিতণ্ডা এড়িয়ে চলুন। কোনো রকম বিষয় নিয়ে যদি মতপার্থক্য তৈরি হয় সেটা নিয়ে বসে কথা বলুন এবং খুলে কথা বলার চেষ্টা করুন। আশা করি বৃষ রাশির জন্য এই দিনটি যথেষ্ট শুভ কাটবে। মিথুন রাশির জাতক যারা রয়েছেন, দিনটি আপনাদের জন্য বলা যেতে পারে যথেষ্ট ভালো দিন, কারণ আপনার প্রত্যেকটি প্রচেষ্টাই কিন্তু সফলতা আসবে। তবে সাবধান থাকতে হবে, আপনার সঙ্গী সাথী পরিষদবর্গ যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু মতপার্থক্য ঘটতে পারে, তাদের অপছন্দের পাত্র আপনি হতে পারেন, তারা হঠাৎ করে আপনার বিরোধী হয়ে উঠতে পারে। বা যারা যানবাহন চলাচল করছেন, যানবাহন চলাচলের ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট বা শরীরে বড় কোনো চোট আঘাতের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কিন্তু প্রফিটেবল হবে, অনেক অনেক বেশি প্রফিট কামাবেন অন্য দিনের তুলনায়। পরিবারের মানুষজনের সাথেও সময় কাটানো কিন্তু একটা দরকার, কারণ পরিবারের মানুষজনের সঙ্গে আপনি যদি সময় না দেন তাহলে কিন্তু পারিবারিক যে টানাপোড়েন রয়েছে সেটা বৃদ্ধি পেতে শুরু করবে। মিথুন রাশি জাতকদের জন্য এ পর্যন্ত ছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশের রাশিফল। কর্কট রাশির জাতকদের জন্য এই দিনটি কিন্তু একটু মিশ্র হবে, মানে মিশ্র ফল প্রাপ্তি আপনার জন্য হবে। একাধারে যেমন প্রচেষ্টায় সফলতা আসবে, নতুন নতুন বন্ধুর আনুকূল্য লাভ হবে, তেমন সম্মানহানি বা হেনস্থা শিকার হতে পারেন। খরচ অত্যাধিক হারে বৃদ্ধি পাবে, প্রতিবেশী থেকে শত্রুতা আসবে, এটাকে আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। তবে হ্যাঁ, প্রেমজ সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য কিন্তু দিনটা শুভ হবে। আসবো সিংহ রাশির কথায়। সিংহ রাশির জন্য কিন্তু দিনটি আনন্দমুখর হতে চলেছে। নতুন বস্ত্র, জুয়েলারি এবং তার সঙ্গে সঙ্গে ঘোরা, খাওয়া দাওয়া, এগুলো কিন্তু আপনার অত্যাধিক ভালো এনজয়মেন্টের একটা দিন হতে চলেছে ফার্স্ট জানুয়ারি। তবে কর্মক্ষেত্রে এদিন উচ্চপদস্থ যে সমস্ত কর্মচারী রয়েছেন, মানে আপনার বস বা বস স্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে কিন্তু একটু বিবাদ বা মানসিক টানাপোড়েনের একটা জায়গা তৈরি হতে পারে। প্রচেষ্টায় বারবার আপনার বিফলতা আসতে পারে। তবে ডে এন্ড মানে দিনের শেষ অংশটাই কিন্তু আপনার সেই জায়গাটা অনেক ইমপ্রুভ হয়ে যাবে। মনের মানুষের সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে, কারণ মনে রাখতে হবে আপনার দুঃসময় কিন্তু তিনি আপনার সঠিক পরামর্শদাতা বা আপনার পাশে থাকবেন। তাই অযথা বিবাদ এড়িয়ে চলুন। কন্যা রাশির জন্য বলবো, কন্যা রাশির জাতকদের জন্য দিনটি হতাশ করবে। মাত্রাতিরিক্ত খরচ, শত্রুতা হতে ভয়, ছোট ছোট ভ্রমণ হলেও সেখানে আবার স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। সঙ্গীর সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন, কারণ এই সম্পর্কে যেহেতু সপ্তমভাবে এখন রাহু ট্রানজিট করছে, কোনো না কোনোভাবে আপনাকে ছোটোখাটো সমস্যা দেবেই সম্পর্কের ক্ষেত্রে। আর আপনি যদি সেটাকে মানে ব্যালেন্স না করতে পারেন তাহলে কিন্তু সম্পর্কের তিক্ততা বৃদ্ধি পাবে। তাই চেষ্টা করুন যাতে সঙ্গীর সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলতে পারেন। তবে তুলা রাশির জাতক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই দিনটি মানসিক সুখ ও সফলতাপূর্ণ হবে। বন্ধু পরিবারের লোকজনের সঙ্গে আনন্দে কাটবে এই দিনটি। তবে চোখের সমস্যা কিন্তু একটু ভোগাতে পারে। স্বাভাবিকভাবে যেখানে আনন্দ উৎসব সেখানে খরচও বৃদ্ধি হবে এবং অযথা বদনাম আসা থাকে তো আপনাকে সাবধান থাকতে হবে। মানে হয়তো কোনো অনুষ্ঠান বা কোনো কিছুকে কেন্দ্র করে বা আপনার পূর্বকৃত কোনো ভুলকে কেন্দ্র করে ওই দিন কিন্তু আপনার বদনাম আসার চান্সেস রয়েছে, সেটা থেকে একটু সাবধানে থাকতে হবে। জীবনসঙ্গীর পরামর্শে কিন্তু লাভবান হতে পারেন, তাই অশান্তিজনক পরিস্থিতি এড়িয়ে চলুন এবং জীবনসঙ্গীকে একটু গুরুত্ব দিন। আসবো বৃশ্চিক রাশির কথায়। বছরের প্রথম দিনটি আপনার জন্য কিন্তু সমস্ত ক্ষেত্রেই সফলতা নিয়ে আসবে। প্রচেষ্টা সফলতা আসার সাথে সাথে আপনি লাভবানও হবেন ভাগ্যের আনুকূল্যে। মানে এই দিনটি আপনার জন্য লাকি ডে হিসাবে বিবেচিত হয়েছে। আপনার আর্থিক উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক সেটারও কিন্তু উন্নতি হওয়ার জায়গা রয়েছে। তবে ছোটোখাটো মতপার্থক্য বা বিবাদ একটু এড়িয়ে চলতে হবে। আপনাকে কোনো একটা জায়গা থেকে অ্যাডজাস্টমেন্টে আসতে হবে, তাহলে কিন্তু আপনার যে সম্পর্ক সেই সম্পর্ক অনেক ভালো হতে পারে। এটাই নির্দেশ করছে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের বৃশ্চিক রাশির রাশিফলে। ধনু রাশির জাতক যারা রয়েছেন, ধনু রাশির জন্য কিন্তু দিনটি কর্মক্ষেত্রে সাকসেস এবং কর্মক্ষেত্রকে কেন্দ্র করে ছোটোখাটো ভ্রমণও দিতে পারে। তবে মনে রাখবেন, যেখানে সফলতা সেখানে শত্রুর ভয়। তাই শত্রুতা থেকে বিরত থাকতে হবে, শত্রু থেকে সাবধান থাকতে হবে। তারা কিন্তু আপনাকে বিব্রত করবে, আপনাকে বারবার বিপদে ফেলার চেষ্টা করবে। তবে দিনটি আপনার জন্য প্রফিটেবল হবে, অনেক বেশি প্রফিট আনবে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীও উন্নতি দেবে, মানসিক শান্তিও প্রদান করবে। এবং যারা সম্পর্কে রয়েছেন বা প্রেমজ সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেখানে শুভ ফল লাভ হবে। মকর রাশির জাতকদের বলব, মকর রাশির জন্য বলবো, দেখুন অর্থহানি হওয়ার কিন্তু একটা ভালো জায়গা রয়েছে আপনার ফার্স্ট জানুয়ারি। এই অর্থহানি থেকে বাঁচতে হলে পূর্ব পরিকল্পনা অনুযায়ী খরচ করুন এবং হঠাৎ করে কাউকে অর্থ ঋণ দিয়ে বিপদ ডেকে আনবেন না। মানসিক অশান্তি এবং পরিস্থিতি একটু ভীতিপ্রদ হবে। হঠাৎ স্বাস্থ্যহানিকে কেন্দ্র করে ব্যয় বৃদ্ধি হতে পারে। উচ্চপদস্থ কর্মচারীদের সাথে মত পার্থক্য আসবে, তবে সম্পর্কে প্রিয় মানুষের থেকে সাপোর্ট পাবেন, তিনি আপনার পাশে থাকবেন এবং আপনার থেকে লড়াই করার ক্ষমতা যোগাবেন, উৎসাহ যোগাবেন। আসবো কুম্ভ রাশির দিনটির কথায়। কুম্ভ রাশির ব্যক্তিত্ব যারা রয়েছেন, আপেক্ষিকভাবে বলা যেতে পারে দিনটি ভালো। ব্যবসায়ীদের জন্য চাপ বৃদ্ধি করবে, যদিও প্রফিট দেবে, তথাপি অশান্তি অস্বস্তিতে দিন কাটবে। মানে আপনি পাচ্ছেন সব কিছু, তারপরেও মানসিক শান্তিটা আপনার থাকবে না। তার সঙ্গে সঙ্গে একটা ভয়ের জায়গাও রয়েছে কুম্ভ রাশির জাতকদের জন্য। অবশ্যই খুব সাবধানে দিন কাটাতে হবে আপনার। অ্যাক্সিডেন্টের একটা জায়গা রয়েছে, শরীরে আঘাত লাগার একটা জায়গা রয়েছে। এই সিচুয়েশন থেকে বাঁচতে হলে আপনাকে কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে এবং এই দিনটিতে প্রেমজ সম্পর্কে যারা রয়েছেন তাদেরকে অত্যাধিক সতর্কতা অবলম্বন করতে হবে। মত পার্থক্যজনিত কারণে কিন্তু পরিস্থিতি জটিল হতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আসবো রাশিচক্রের অন্তিম রাশি অর্থাৎ মীন রাশির কথায়। মীন রাশির জাতকদের ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে দিনটা উন্নতি দেবে। পারিবারিক ক্ষেত্রে একটু ডিসপিউট বা একটু অশান্তি, মনোমালিন্য সেটা দেবে। মানসিক শান্তি কিন্তু বিঘ্নিত করতে পারে এই ঘটনাসমূহ। আর্থিক দিক হতে উন্নতি দিলেও পারিবারিক ক্ষেত্রে যে ডিসপিউট বা মানসিক অশান্তি, সেটা কিন্তু আপনার দিনটিকে একটু চিন্তাবহুল বা ডিপ্রেস। মীন রাশির জাতকদের জন্য কিন্তু এই দিনটি আর্থিক উন্নতি দেবে, তবে পারিবারিক ক্ষেত্রে অশান্তি বা একটু কলহর পরিবেশ আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে, অর্থ অযথা নষ্ট হবে। স্বাস্থ্যক্ষেত্রে হজম এবং চোখের সমস্যা আপনাকে ভোগাবে, তবে প্রিয় মানুষদের সাথে আপনাকে একটু বুঝে চলতে হবে, কারণ অযথা অশান্তি কিন্তু সম্পর্কে তিক্ততা নিয়ে আসতে পারে। এটা ছিল মীন রাশির দু হাজার চব্বিশ সালের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারির রাশিফল।
আজকে অনুষ্ঠানটি এই পর্যন্ত। অবশ্যই অনুরোধ রাখবো, যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাকে উৎসাহিত করার সাথে সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আগামী দিনে ফিরছি অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ মা তারার কাছে আমার একান্ত প্রার্থনা থাকবে আপনাদের জীবন বছরের প্রথম দিনটি ভরে উঠুক আনন্দ উৎসবে। অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে এবং সমস্ত বৈদিক কথা টিমের তরফ থেকে। আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো অনুষ্ঠানটি শেষ করছি। দেখা হবে আগামী অনুষ্ঠানে। জয় মা তারা।